আমার এই ফার্মের যে খাবারগুলো হয়, মানে যে মুরগিগুলো তুলছি সেই মুরগি খাবার মতো আমি এভাবে নিয়ে আসি, এক বস্তা করে আনি। আমার যে হুন্ডাটা আছে, মানে আমার না মানে আমাদের বাড়ির হুন্ডা, সেই হুন্ডাতে এক বস্তা খাবার নিয়ে আসি এবং কি এক বস্তা খাবার ফুরাই আবার এইভাবে মতো হুন্ডা নিয়ে আসি। সেক্ষেত্রে আমার যে ভ্যান ভাড়াটা আছে সেই ভ্যান ভাড়াটা আর কি বেঁচে যায়। এখন আমি আমার ফার্মের যে মুরগিগুলো আছে সেই মুরগির প্রতি যত্ন নেবো এবং কি মুরগি কখন কি লাগবে, এক কথায় মুরগির সাথেই সবসময় আমি থাকবো। আর দেখেন এখন আমার ফার্মের কাজ এখনো করা লাগতেছে। ফার্মের কাজ কিসের জন্য করা লাগতেছে সেটা পুরোপুরি 4টা ভিডিওতে আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি, আর কিছু বলার নাই। তবে একমাত্র আমার ভুলের কারণে আমার এই পরিণতি হয়েছে। আর যদি আমি এই জিনিসটা আমি জানতাম বা আগে এক থেকে কোনো একটা খামারে যায় দেখে আসতাম তাহলে হয়তো আমার এই ভুলটা হতো না। তবে যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ যে আমার অল্প পাত দিয়ে গেছে, মানে এক কথায় একদম ছোটোর পাত দিয়ে গেছে। যদি অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যেত তাহলে না জানি আমার কত টাকা খরচ হয়ে যেত বা কত টাকা আমার লস হয়ে যেত। তবে আলহামদুলিল্লাহ একদমই কম টাকার উপর দিয়ে গেছে। আল্লাহ তাআলা যেটা করেন অবশ্যই সেটা ভালোর জন্যই করেন। হয়তো বা আমার ভাগ্যে এটাই লেখা ছিল, মানে ছোট্ট একটা ভুলের থেকেই আমার শিক্ষা নেওয়া উচিত ছিল, এভাবেই হয়তো বা আমার প্ল্যান পরিকল্পনা ছিল। তো যাই হোক, আমি তারপরেও আলহামদুলিল্লাহ যে আমার ভুলটা ছোটোর পাত দিয়ে গেছে, অতটা বড় যায় নাই। তো দেখতেই পাচ্ছেন মূলত আমি নেটটা সুন্দরভাবে বিছাই দিচ্ছি। এখানে আর কি প্রায় 10 ফিটের মতন একটা জায়গা বানায় নিছি। তো এই জায়গাটা আমার বানানোর দরকার ছিল, কারণ যেহেতু পাশে যে মুরগিগুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে ব্রুডিং কমপ্লিট। এখন এই মুরগিগুলো যদি আমি এইখানে নিয়ে আসি ওইখানে আর একটা ব্রুডিং ফেলাতে পারবো। তো সেই কারণে আর কি মূলত আমার এখানে ঘর করা। আর আপনারা জানেন যে আমি সম্পূর্ণ ফার্মি মুরগি নিয়ে কাজ করি। তো যাই হোক, আমার ভালোই হয়েছে, এক কথায় খারাপ হয় নাই। আর এখানে আমি সুন্দরভাবে নেট দিয়ে দিয়েছি। আর নেটটা আমি এই জন্য দিয়ে দিয়েছি যেহেতু ছোটো বাচ্চা, আমি চাইলে যে আপনার যে প্লাস্টিকের যে নেটগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারতাম, সেগুলোর দাম মাত্র 400 থেকে 500 টাকা কেজি। আর এখানে আমার প্রায় 2000 টাকা নেট লাগছে। তো 2000 টাকা নেট লাগলেও আমার জন্য ভালো হয়েছে, কারণ যেহেতু এটা বাচ্চা মুরগি, মানে 1 মাস বয়স মুরগি থাকবে এখানে, সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটাই সব থেকে পারফেক্ট হয়েছে। আর এখানে যে আমি নেটটা ব্যবহার করেছি সেটা হচ্ছে গিয়ে RFL কোম্পানির নেট, আর এটা 1 ইঞ্চি ফাঁসার ভিতরে সেই নেটটা আর কি মূলত ব্যবহার করেছি। আর সাইডে যেটা ছিল সেটা আর কি মূলত আর কি হাফ ইঞ্চি নেট ছিল, ওখানে আর কি মূলত বুডিং করব। মানুষ ভুল থেকে শিক্ষা নেয়, তো আমিও সেই ভুল থেকে শিক্ষা নিচ্ছি। ইনশাল্লাহ একসময় আমি এই ভুলগুলো করব না, আল্লাহ তাআলার দোয়া এবং আপনাদের রহমতে। তো আজকের ভিডিওটা মূলত এখানে শেষ করবো। আজকের ভিডিওটা টোটালি ছিল হচ্ছে নেটটা কিভাবে লাগাইছি সেটার ভিডিও, আর সেটা আপনারা দেখছেনও। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।